বারাকাতুহ। সমস্ত দিনদার পরহেজগার ভাইরা, কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। আজ এই মহরম মাস চলে গেল, সব কিছু পরে আমাদের সামনে রমজান মাস চলে আসলো। রোজা কেমন কাটছে কমেন্টে জানাও। বেশি বেশি ইসলামিক ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলটি কে কে নতুন হয়ে আছো সবাই সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন ওয়াজ গজল ইসলামিক ভিডিও পেতে। কি সুন্দর দৃশ্য দেখো, আল্লাহ পাকের রহমত, কত সুন্দর ধানগুলো হয়েছে। এবছরে ভালোই ধান দিয়েছে আল্লাহ পাক। দেখুন কে কোথা থেকে দেখছো লাইভটি কমেন্টে জানাও। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও গো রওজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। রোজা কেমন কাটছে কমেন্টে জানাও।
রমজান এলো, রমজান এলো, এলো রে মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো রে মাহে রমজান। তো ভাইরা, আমার একটু খুব সর্দির চাপ, এই জন্য গলাটা একটু পড়ে গেছে। আমি সুস্থ হয়ে যাই যেন, সবাই দোয়া রাখবে। তারপরে তোমাদেরকে ভালো ভালো নাত শোনাবো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। গলার সমস্যার জন্য বেশি কিছু বলতে পারছি না। সবাই একটু বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবে। তো আমি লাইভটা শেষ করছি।